বাবা তুমি এটা কি করো? এটা কি করতেছো বাবা? এটা মাখবা তুমি? কি গো কথা কও না যে, কি হরতাছো এটা? আমার দিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কি হরতাছো এটা? এটা কি তুমি মাখবা? কি গো এটা তুমি মাখবা? এটা খোলো কি লাগা? গায়ে লেগে যাবো তো। কেউ খোলে, এ খোলে, এ তো মাই মানুষের জিনিস, তুমি পোলা মানুষ, এ খোলে কি লাগা? আমি একটু হুনি। এটা মনি জিনিস তো নষ্ট হয়ে যাবে তো। কেলে দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা তোমার না, দিয়ে দাও, দিয়ে দাও কইতাছি। দেবা না তুমি মাখবা, তুমি মাখবা? এটা খুইলা লাইতাছো কেন তুমি? দাও মুই মাহে দি দাও তোমার, দাও মুই মাহে দিতাছি, তো দাও মুই মাহে দি, দেবা না কইতাছি তোমার দিতে। এই পোলাটা নিয়া খালি সারাদিন মুই আতঙ্কে থাই, একটু শান্তিতে থাই না, কন পড়ে যায় কন জিনিসপত্র হালাই দেয় দিয়েছে, মোর লিপস্টিকটা শেষ কইরা।